হাই, আমি সাইকি আর আজকে আমি আমার পছন্দের একটা বইয়ের, প্রিয় একটা বইয়ের সেকেন্ড পার্ট নিয়ে আলোচনা করব। ফার্স্ট আমি বইটার ফ্লাপ আপনাদের পড়ে শোনাই। গত কয়েক মাস ধরে হাসপাতালের মর্গে পোস্টমর্টম করতে গিয়ে মৃতদেহের সাথে পাওয়া যাচ্ছে বিশেষ কিছু লক্ষণ। এরই মধ্যে মেডিকেল কলেজে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। আসিফ হোসেন জানা না জেনেই জড়িয়ে পড়ল তার জীবনের সবচেয়ে বড় এবং ভয়ঙ্করতম কেসে, যে ক্রাইম এই সমাজে যুগের পর যুগ হয়ে এসেছে, যে অপরাধের শিকড় বহু বছরের পুরনো। আসিফ আর আবির যে বিভীষিকাময় বিষাক্ত তথ্যের সামনে পড়তে যাচ্ছে, সভ্যতার ধ্বংসস্তূপই তার প্রিয় খাবার। তারই গল্প আবার কান্তার। এটা হচ্ছে একটা মেডিকেল থ্রিলার বই। আমি বলবো যে এটা থ্রিলার বা গোয়েন্দা গল্পের পাশাপাশি সমাজের একটা বিষাক্ততার গল্প। এই বইটা পড়ার আগে এই বইটার বিষয়বস্তু বা কি নিয়ে আসলে বইটা লেখা এটা আমি জানতাম না। এই সিরিজের যে প্রথম বই কান্তার, ওই বইটা করে আমার যে ভালো লাগা তৈরি হয় সেখান থেকে আমার এই বইটা কেনা। তো যদি আমি জানতাম এই বইটার বিষয়বস্তু কি, হয়তো আমার পড়ার প্রতি আগ্রহ তৈরি হতো না। সেই হিসেবে আমি যে জানতাম না বিষয়বস্তু, সেটা একদিক থেকে ভালোই হয়েছে। তো আগ্রহ তৈরি না হওয়ার যে কারণ সেটা হচ্ছে সমকামিতা। সমকামিতা সম্পর্কে আমি আগে যে 4-5টা বই পড়ছি, তো সবগুলোতেই আমার মনে হচ্ছিল যে লেখক চাচ্ছেন সমকামিতাকে একটু প্রমোট করা হচ্ছে, বোঝানো হচ্ছে যে এটা আসলে কোনো অন্যায় বা অপরাধ না, এটা মানুষের মনের ব্যাপার, একটা স্বাভাবিক ব্যাপার, এটাকে হচ্ছে অস্বাভাবিকভাবে দেখার কিছু নেই। তো এই বইটা তার ব্যতিক্রম। আর সমকামিতা হলো এমন একটা জিনিস যে আমাদের চোখে সচরাচর এটা ধরা পড়বে না, আমাদের চোখের সামনে এমন মানুষ ঘুরে বেড়ালেও হয়তো আমরা বুঝতে পারবো না, বা অনেক সময় দেখা যায় আমরা বুঝেও মজা নেই বা চুপ করে থাকি। আমাদের চুপ করার পিছনে একটা বড় কারণ হতে পারে আমরা তর্কে যেতে চাই না বা এই নিয়ে কথা বলতে চাই না, কোনো বাকবিতণ্ডায় যেতে চাই না। কিন্তু এই যে নীরবতাটা, এই নীরবতাটাই এই জিনিসটাকে আরো বেশি প্রমোট করা হচ্ছে। তারা আসলে আমরা যে নীরব আছি তাতে তারা বুঝছে না, বুঝতে পারছে না যে আসলে জিনিসটা অন্যায় বা এটার পক্ষে আসলে কেউ নেই। তো এটা নীরব থাকার মতো কোনো বিষয় না। আমি বলবো যে এই জিনিসটা নিয়ে কথা বলা বা এই বিপক্ষে মতামত তুলে ধরা একটা চ্যালেঞ্জিং বিষয়, যে চ্যালেঞ্জটা লেখক নিয়েছেন। তো সমকামিতা হলো একটা রোগ। রোগ কখনো অন্যায় বা কোনো অপরাধ হতে পারে না, কিন্তু সমকামিতা অন্যায় অপরাধ। সমকামিতা কেন অন্যায়, এই জিনিসটা লেখক তার বইয়ে নানান রকম বৈজ্ঞানিক ব্যাখ্যা, ধর্মের ব্যাখ্যা, মেডিকেল টার্ম সবকিছু ইউজ করে খুব সুন্দরভাবে যুক্তিতর্কের মাধ্যমে আর এই 128 পৃষ্ঠার বইয়ে সুন্দরভাবে তুলে ধরছে।
আর সমকামিতা একটা রোগ হওয়া সত্ত্বেও অন্যায়, এর পক্ষে যে যুক্তিগুলো লেখক আসিফের মাধ্যমে বইয়ের ভেতর দেখাইছে, ওই যুক্তিগুলো শুনে আমার মনে হয়েছে আসলে তো আমরা কেউ কখনো এভাবে ভাবিনি। এভাবে ভাবলে প্রত্যেকটা মানুষ বুঝতো যেটা আসলে অন্যায়, বিপক্ষে কথা বলা উচিত, বা এইদিকে কেউ যাওয়ার হয়তো সাহস করতো না ওই যুক্তিগুলো যেভাবে দেয়া হয়েছে। তো সব মিলিয়ে বইটা আমার কাছে ভালো লাগছে। বইয়ের প্রথম দিক থেকে আমার কিছুটা নাটকীয় মনে হচ্ছিল। মনে হচ্ছিল যে বইয়ের যে প্রধান চরিত্র সে একটু মানসিক রোগী টাইপের বা একটু উন্মাদ টাইপের চরিত্র। আর এই বইয়ে যে মেডিকেল টার্ম ইউজ করা হয়েছে তা আগে বইয়ের থেকে বেশ বেশি এবং আমার কাছে একটু কঠিনই মনে হচ্ছে। কিন্তু যত আমি বইয়ের ভেতরে আগাচ্ছিলাম তত জিনিসগুলো আমার কাছে ক্লিয়ার হচ্ছিল বা স্পষ্ট হচ্ছিল। আর বইয়ে যে চরিত্রগুলো বেশ সুন্দরভাবে ফুটে উঠছে। টার্নিং পয়েন্টগুলো বেশ ভালো ছিল, কিন্তু হয়তো থ্রিলার একটু বেশি পড়ায় আমি টুইস্টটা একটু আন্দাজ করতে পারছিলাম। আর বইয়ে যে মেইন জিনিসটা সেটা হচ্ছে সমকামিতায় আক্রান্ত মানুষেরা চাচ্ছে বৈধতা প্রতিষ্ঠা করতে, জিনিসটাকে সমাজে নর্মাল হিসেবে দেখাতে। আর এই বইটা হচ্ছে সেই বৈধতা প্রতিষ্ঠার বিপক্ষে লেখকের লড়াই। তো আমি বলবো যে এই টাইপের বই আসলে আমাদের জেনারেশনে বা এই জেনারেশনের অন্তত পড়া উচিত। আমাদের মানে আমরা হচ্ছে অনুভব করতে পারি যে আসলে এই জিনিসটা আসলে বেড়ে যাচ্ছে। তো এই নিয়ে সমালোচনা বা আরো লেখালেখি জরুরি। আর সবশেষে বলবো যে don't judge a book by its cover. কেন বললাম হয়তো অনেকেই বুঝবেন। আর আমি এটার ব্যক্তিগত রেটিং দিব 4 out of 5। Tata.